আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে স্ক্রিনশট নিতে জানেন না কীভাবে স্ক্রিনশট নিতে হয়, এই যে কাজগুলো যা করছেন সেগুলো হচ্ছে যে জিমেইল নিছেন, এটার একটা প্রুফ দিতে হবে যে এই জিমেইলটা আপনি আসলে কোথা থেকে নিছেন। তা আমি যদি হচ্ছে আপনার হচ্ছে এই লিঙ্কডইনটা ওপেন করি, আপনি হচ্ছে লিঙ্কডইনটা অবশ্যই ওপেন করেই তো হচ্ছে পার্সনের লিডটা পাইছেন, মানে কোনো এক্সটেনশনে পাইছেন, ওইটা ক্লায়েন্টকে দেখাইতে হবে যে আমি হচ্ছে এই এক্সটেনশন থেকে হচ্ছে ওর জিমেইলটা নিছি বা ইয়াহু বা হটমেইল এটা নিছি। তো সেই জন্য হচ্ছে যে একটা প্রুফ দেওয়ার জন্য একটা স্ক্রিনশট নিতে হবে। তো সেটা কীভাবে করবেন, জাস্ট হচ্ছে নিউ ট্যাবে গেলাম, এখানে লিখবে হচ্ছে লাইট শট নামে একটা এক্সটেনশন আছে স্ক্রিনশট নেওয়ার জন্য, LIGH light shot লিখে সার্চ করবেন। লাইট শট এক্সটেনশন লিখে সার্চ করলে হচ্ছে লাইট শটের যে ওয়েবসাইটটা আছে এখানে চলে আসবেন। হ্যাঁ, আমি লাইট শটের এখানে আসলাম। আরেকটা হচ্ছে যে লাইট শট ক্রোম এক্সটেনশন লিখে সার্চ করবেন, তাহলে ক্রোম এক্সটেনশনটাও চলে আসবে। তো আপনারা হচ্ছে দুইভাবে করতে পারেন, হয় এখানে computer download for Windows, download for Mac, যার যেটা আছে উইন্ডোজ হলে উইন্ডোজে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন। আর যদি ডাউনলোড করতে না চান তাহলে হচ্ছে এখান থেকে জাস্ট এক্সটেনশন যেটা আছে ওইটা হচ্ছে একটু ক্রোম করে নেবেন। তো অ্যাড টু ক্রোম করলে হচ্ছে কীভাবে দিবেন, তো আমি হচ্ছে যে এক্সটেনশন ইউজ করি না, আমি হচ্ছে যে সফটওয়্যারটাই ইউজ করতেছি। এই যে আমার স্ক্রিনে দেখা যাচ্ছে এই যে সফটওয়্যার। আচ্ছা, আমার এখানে ছবির জন্য দেখা যায় না, আমি একটু দেখাচ্ছি। এই যে এইখানে দেখেন যে স্ক্রিনে আমার মাউসটা খেয়াল করেন, এইটা হচ্ছে আমার সফটওয়্যারটা, আপনাদের হয়তো এইখানেও থাকতে পারে। তো এই সফটওয়্যারটা ইনস্টল করলে আপনারা হচ্ছে যে এর ফেদার আইকনে ক্লিক করলেও হচ্ছে স্ক্রিনটা নিতে পারবেন, অথবা হচ্ছে যে আপনার কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন নামে যে কিটা আছে ওইটাতে ক্লিক করলেও হচ্ছে এরকম সিলেক্ট হবে। তো আমি হচ্ছে দেখাচ্ছি কীভাবে হচ্ছে আপনার স্ক্রিনশটটা নেবেন। তো এগুলো কেটে দেই। তো আপনি আপনার লিঙ্কডইনে গেলেন, এইখানে হচ্ছে আপনি ধরেন হচ্ছে কন্ট্যাক্ট আউটে হচ্ছে এই ইমেলটা পাইছেন, তো এই কন্ট্যাক্ট আউটে ইমেলটা বের করবেন। হ্যাঁ, তো আমি যেহেতু এখানে ক্রেডিটটা নষ্ট হবে এই জন্য আমি বের করলাম না। তা আপনি হচ্ছে তো বের করছেন, আপনি তো কাজ করার সময় ইমেলটা বের করবেন। তো এই অবস্থায় হচ্ছে যে আপনি এই ফেদার আইকনে ক্লিক করবেন, অথবা হচ্ছে কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিনে যদি ইনস্টল করা থাকে আর কি। তো ফেদার আইকনে আমি ক্লিক করলাম এক্সটেনশনটাতে, কারণ এই লিঙ্কডইনের এই মাথা থেকে ধরে এইভাবে একটা ড্রাগ করলাম, ড্রাগ করলে এই অংশটুকু সিলেক্ট হইলো। দেন এই পাশে হচ্ছে কপি, ডাউনলোড এই পাশে আসলো, আবার এই পাশে হচ্ছে বিভিন্ন মার্কিং চিহ্ন আসলো। হ্যাঁ, তো মার্কিং চিহ্ন আসলে মার্কিং চিহ্ন আসলো। তো এগুলো হচ্ছে কীভাবে কাজ করে। তো এই যে প্রথম দেখেন যে আপলোড টু প্রিন্ট স্ক্রিন, তো এটাতে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে এখান থেকে আপলোড হবে। আপলোড হলে একটা লিঙ্ক ক্রিয়েট করছে, এই যে লিঙ্ক। তো এই কপি ক্লিক করব, কপি ক্লিক করে শিটে চলে আসব। শিটে চলে আইসা হচ্ছে এইখানে আমি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। দিয়ে আমি এই ঘরটা হচ্ছে আমি কি করব, গ্রিন কালার করে দিব, যে আমি এটা হচ্ছে চেক করছি, ঠিক আছে। মানে এই লিঙ্কটা ঠিক আছে যে এটা এ এ প্লাম্বিং এর পার্সন, এ এ প্লাম্বিং তার হচ্ছে ওনার, এগুলি সব ঠিকঠাক আছে, যে এ প্লাম্বিং ওনার হেডিং, ওকে, সবকিছু ঠিকঠাক আছে। তো স্ক্রিনশটের আরো কিছু কাজ আছে, যেমন কোনো কিছু যদি আপনার ডাইরেকশন করতে চান, এভাবে যদি ডিরেক্ট করেন, এখান থেকে হচ্ছে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, রো ব্ল্যাক হোয়াইট গ্রিন। তারপরে এই যে রেক্ট্যাঙ্গেলের মতো যেটা আছে এটা দিয়ে হচ্ছে আপনি কোনো কিছু ইন্ডিকেট করতে পারবেন, এভাবে ইন্ডিকেট করতে পারবেন, যে তীর চিহ্নটা আছে এরকম তীর দিতে পারবেন। তারপরে এই যে লাঠির মতো আছে এভাবে হচ্ছে লাঠি টানতে পারবেন, অথবা এই যে কলমের মতো আছে এটা দিয়ে হচ্ছে আপনি লিখতে পারবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে সেভ, এটা হচ্ছে কপি করে নেওয়া, এটা হচ্ছে প্রিন্টের অপশন, এটা গুগল, এটা শেয়ার, এটা হচ্ছে আমাদের কাজ আপলোড টু প্রিন্ট স্ক্রিন, ঠিক আছে। আর এটা দিয়ে হচ্ছে রিডও করতে পারবেন, আন্ডো করতে পারবেন, রিডও করতে পারবেন। তো এই হচ্ছে স্ক্রিনশটটা নেওয়ার সিস্টেম। আশা করি আপনারা এটা ভালো করে বুঝবেন, মানে ভিডিওটা দেখবেন তাইলে বুঝতে পারবেন। ওকে, তো আমি হচ্ছে এই কোনো কিছু কপি করলে যদি আমরা ধরেন আপনি আমাকে কিছু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা ফিক্সার স্ক্রিনশট দিয়ে দেখাইতে চান, তো কীভাবে করবেন? তো আপনি হচ্ছে এই ফেদার আইকনে ক্লিক করলেন, ধরেন করে হচ্ছে এরকম একটা টানলেন, তাই না আমার ইন্ডিকেট করে দেখালেন, এই যে দেখেন এটা ঠিক আছে, এই যে এরকম ভাবে আপনি দিতে পারেন, বা এরকম ভাবে দিতে পারেন। দিয়ে হচ্ছে এই যে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক করে যদি এখানে এসে যদি পেস্ট করে দেন, তাহলে কিন্তু এখানে এসে কন্ট্রোল ভি দিলেই কিন্তু এরকম ইমেজটা চলে আসবে, জাস্ট আপনি পেস্ট করে দিলেন। এইভাবে হচ্ছে যে আপনি হচ্ছে পার্সনটাকে খুঁজে পেয়ে যাবেন, বা সরি স্ক্রিনশটটা এইভাবে নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।